নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে প্রত্যেক দিনের মতো আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে স্কুলে সুইপার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুইপার পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে অষ্টম পাস। অষ্টম পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে শুরুতেই বেতন থাকছে 17,000 টাকার মতো বেতন থাকছে শুরুতে। প্রথমে তোমরা বেতন পেয়ে যাচ্ছ 17,000 টাকা এবং বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং যে এজ রিল্যাক্সেশন সেটা তোমরা পেয়ে যাবে এখানে। এছাড়াও এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো 12/2/2024, অর্থাৎ এই মাসে ফেব্রুয়ারি মাসের 12 তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। তো আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি এরকম সরকারি বা বেসরকারি বা এরকম গোপনীয় যে চাকরির বিজ্ঞপ্তি সেগুলো জানার জন্য ভিডিওটা অবশ্যই সে সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে যাবো এবং সেখান থেকে আমরা নোটিশটা ডাউনলোড করে পরে সব কিছু ডিটেলসে আলোচনা করব। বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া আছে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক সেটা দেওয়া আছে এখানে এবং লেখা আছে পাবলিশিং ডেট 29/1/2024 তারিখে তোমাদের এখানে নোটিশটা পাবলিশ করা হয়েছে এবং তোমাদের এখানে দেওয়া আছে subject recruitment notice for some post in Ideal School for the Deaf. তোমাদের এই স্কুলে তোমাদের বিভিন্ন পোস্টে সাম পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং সেটা তোমাদের under Directorate of MEE Government of West বেঙ্গলের আন্ডারে তোমাদের এই স্কুলটা আছে এবং এই স্কুলে তোমাদের কিছু পোস্টে নিয়োগ করা হবে, তার মধ্যে একটা হচ্ছে সুইপার। আমি এখান থেকে নোটিশটা ডাউনলোড করে নেবো এবং সব কিছু ডিটেলস আলোচনা করবো নেক্সট। বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের দেওয়া আছে রিক্রুটমেন্ট নোটিশ। তোমাদের রিক্রুটমেন্ট নোটিশ যে মেমো নম্বর সেটা এখানে দেওয়া আছে এবং ডেট অফ পাবলিশ অর্থাৎ পাবলিশের ডেট হলো 29/1/2024 এবং তোমাদের এখানে লেখা আছে clearly applications are invited for the post given below online and offline in the drop box, submit before 15 days from the date of publication. অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সহ যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সব কিছু তোমাদের 29 তারিখ থেকে 15 দিনের মধ্যে তোমাদেরকে জমা করতে হবে। মানে এখানে লাস্ট ডেট দেওয়া নেই, কিন্তু তোমাদের নোটিশ পাবলিশ হওয়ার পর থেকে 15 দিনের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম সহ যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেই সমস্ত কিছু তোমাদের সাবমিট করতে হবে। তাহলে আমি প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মটা এবং সেটা কীভাবে তোমরা ফিল আপ করবে সেই সকল সম্পর্কে। অনস্ক্রিন দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, application for the post of, অর্থাৎ তোমরা কোন পোস্টের জন্য এখানে অ্যাপ্লাই করছো এবং এখানে দেওয়া আছে টু, কোন জায়গাতে তোমাদের এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, কোন জায়গায় তোমাদের নোটিশটা, সরি তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা তোমাদের সেন্ড করতে হবে বা বাই পোস্ট স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। The Sub Divisional Officer Bidhannagar President's Ideal School for the Deaf, এই স্কুলে তোমাদের যে নোট, তোমাদের যে অ্যাড্রেসটা দেওয়া আছে CF 217 Sector 1 Salt Lake Kolkata, এই অ্যাড্রেসে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সহ যে সমস্ত ডকুমেন্ট সব কিছু তোমাদের সেন্ড করতে হবে। এবং এখানে তোমাদের একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে। তারপর আছে "Sir, I response to your advertisement for the post of", এখানে তোমাদের পোস্টটা লিখতে হবে যে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছি। এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে, আমি নেক্সট দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমাদের এখানে লিখতে হবে যে কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো এবং এখানে নেম লিখতে হবে, তারপর ডেট অফ বার্থ, এজ, এখানে তোমাদের বয়স লিখতে হবে। নেক্সট ন্যাশনালিটি, অর্থাৎ ইন্ডিয়ান অবশ্যই লিখতে হবে। তারপর আছে ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম, যে কোনো একটা বাবার নাম অথবা স্বামীর নাম। নেক্সট আছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহ, সরি, ম্যারিড নাকি আনম্যারিড, যে কোনো একটা লিখতে হবে। এবং তারপর আছে এসটি, এসটি যদি হয়ে থাকো তাহলে এসটি বা এসসি সার্টিফিকেট নাম্বার লিখতে হবে এবং তার সঙ্গে দিতে হবে কপি অফ সার্টিফিকেট, অর্থাৎ সার্টিফিকেটের যে কপি সেটা দিতে হবে। নেক্সট আছে তোমাদের অ্যাড্রেস অফ কমিউনিকেশন, অর্থাৎ এখানে তোমাদের ফুল অ্যাড্রেস লিখতে হবে। নেক্সট পরবর্তীতে আছে তোমাদের ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে এবং মোবাইল নম্বর। তারপর আছে ল্যাঙ্গুয়েজ নোন, কী কী ভাষা জানো সেটা এখানে তোমাদের লিখতে হবে। এবং যদি কোনো ডিসেবিলিটি যদি হয়ে থাকো বা যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, সেটা তোমাদের এখানে লিখতে হবে এবং সেই সার্টিফিকেটের নাম্বারটা এখানে তোমাদের দিতে হবে। তারপর আছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে, নেম অফ the exam, অর্থাৎ কোন পরীক্ষা তোমরা পাস করেছো এবং নেম অফ the board বা ইউনিভার্সিটি, কোন বোর্ড থেকে বা ইউনিভার্সিটি থেকে পাস করেছো সেটা তোমাদের এখানে লিখতে হবে। তারপর আছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ কোন বৎসরে পাস করেছো এবং টোটাল মার্কস যে তার পার্সেন্টেজ কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এবং তার if any, যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে সেটা তোমরা এখানে দিয়ে দিতে পারো। তারপর নেক্সট 16 নম্বর আছে "In case of EWS applicant should produce appropriate certificate." এখানে তোমাদের যদি কেউ ইডাব্লিউএস যদি ক্যাটাগরির মধ্যে হয়ে থাকো তাহলে ইডাব্লিউএস ক্যাটাগরির যে তোমাদের সার্টিফিকেট নাম্বার সেটা তোমাদের এখানে ফিল আপ করতে হবে এবং সার্টিফিকেটের যে জেরক্স সেটা তোমাদের এখানে দিতে হবে। তারপরে সিগনেচার অফ the candidate, এখানে তোমাদের সিগনেচার করতে হবে এবং নেম, সিগনেচার, ডেট এবং প্লেস সব কিছু লিখে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা, এই ফর্ম সহ তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন, অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড বা তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে সার্টিফিকেটস, সেই সার্টিফিকেটের জেরক্স কপি এবং তার সঙ্গে তোমাদের কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে কাস্ট সার্টিফিকেটের জেরক্স সব কিছু তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের জমা করতে হবে। যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে তোমরা পোস্ট করতে পারো, বাই পোস্ট, বা তোমাদের গিয়ে নির্দিষ্ট যে ড্রপ বক্স সেখানে গিয়েও তোমরা জমা করতে পারো। নেক্সট তোমরা দেখে দেবো তোমাদের অ্যাপ্লিকেশন, সরি, তোমাদের যে ভ্যাকেন্সি ডিটেলস, শূন্যপদ সম্পর্কে। যেমন একদম শেষে আছে সুইপার। সুইপার এখানে তোমাদের একটা পোস্টে নিয়োগ করা হবে এবং সেটা তোমাদের আনরিজার্ভড ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে ভিআইআই পাস, অর্থাৎ তোমাদের 8 পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। শুধুমাত্র ভিআইআই পাস থাকলেই হবে এবং সেটা অবশ্যই কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে হতে হবে। কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে তোমরা যদি 8 পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের বেতন থাকছে 17,000 টাকা প্রথমে, 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন থাকছে। এবং এখানে তোমাদের বয়স লাগছে 40 ইয়ার্স, 40 বছর, অর্থাৎ 40 বছরের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে। এবং যদি এসসি, এসটি বা ওবিসি বা যদি পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তোমাদের এজ রিল্যাক্সেশন দেওয়া হবে। যেমন যদি এসসি, এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে ছাড় থাকে 5 বছর এবং যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে ছাড় থাকে 3 বছর এবং যদি পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে ছাড় থাকে 10 বছর। তো এইভাবে তোমরা বয়সে ছাড় পেয়ে যাবে এই পোস্টে আবেদন করার জন্য, সুইপার পোস্টে আবেদন করার জন্য। তারপরে আছে তোমাদের লাইব্রেরিয়ান। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা এবং আনরিজার্ভড ক্যাটাগরিতে নেওয়া হচ্ছে এবং এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েট ডিগ্রি অ্যান্ড ডিপ্লোমা অথবা certificate in library science from recognized institute। কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে তোমাদের লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেট থাকতে হবে। তাছাড়া তোমার থাকতে হবে অথবা গ্র্যাজুয়েট ডিগ্রি অ্যান্ড ডিপ্লোমা, এই দুটো কোর্সের মধ্যে একটা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে বেতন লাগছে, সরি, বেতন থাকছে তোমাদের এখানে 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত তোমরা বেতন পেয়ে যাবে। এবং এই পোস্টে তোমাদের বয়স থাকতে হবে 39 বৎসর। এছাড়াও যারা এসসি, এসটি বা ওবিসি বা PH, physically handicapped, PWD candidate, তাদের জন্য বয়সের ছাড়, যেমন বললাম সেরকম কিন্তু বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। তারপর নেক্সট আছে ক্রাফট ইনস্ট্রাক্টর। এখানেও তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। এটা তোমাদের এসসি অর্থাৎ শিডিউল কাস্ট তোমাদের থেকে নেওয়া হবে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে স্কুল ফাইনাল সার্টিফিকেট, তার সঙ্গে certificate in craft, completed final diploma for the advanced of needle work। এই তিনটা তোমাদের এখানে কোর্স থাকতে হবে, ডিগ্রি থাকতে হবে। স্কুল ফাইনাল সার্টিফিকেট, তার সঙ্গে সার্টিফিকেট ইন ক্রাফট এবং completed final diploma for the advanced of needle work, এই তিনটি পোস্টে এই তিনটি তোমাদের যোগ্যতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে বেতন থাকছে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। এখানে তোমাদের বয়স লাগছে 40 বছরের মধ্যে, 18 থেকে 40 হলে তোমরা আবেদন করতে পারবে। এবং যদি এসসি ক্যাটাগরি হয়ে থাকে, এটা এসসি ক্যাটাগরির জন্য নেওয়া হচ্ছে, এসসি ক্যাটাগরি হলে তোমরা আরও 3 বছরের ছাড় পেয়ে যাবে। এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্লাস যদি এসসি হয়ে থাকো, তাহলে তোমরা ছাড় পাবে 15 বছরের মতন। তারপর আছে তোমাদের ড্রয়িং টিচার। এখানে তোমাদের ক্যাটাগরি, সরি, তোমাদের এখানে ভ্যাকেন্সি আছে একটা, আনরিজার্ভড ক্যাটাগরি তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে 5 years diploma in art and craft from government college of art and craft for degree। তোমাদের এখানে 5 বছরের ডিপ্লোমা যে আর্ট অ্যান্ড ক্রাফটের যে ডিগ্রি হয়, সে ডিগ্রি তোমার থাকতে হবে এবং সেটা তোমাদের গভর্নমেন্ট কলেজ থেকে হতে হবে, অথবা degree or diploma in art and craft from a recognized institute। কোনো রিকগনাইজড ইনস্টিটিউট থেকে তোমাদের ক্রাফট Art and craft অথবা degree or diploma in art, এই ডিগ্রি তোমার থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারছো। এবং এখানে তোমাদের বেতন থাকছে 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত। এখানে তোমাদের বয়স লাগছে 39 বছরের মধ্যে এবং SC, ST, OBC, PH, physically handicap candidate হয়ে থাকলেও তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। তারপর একদম প্রথমে আছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার। এখানে তোমাদের নম্বর অফ ভ্যাকেন্সি অর্থাৎ টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা এবং এখানে তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরিতে নেওয়া হবে। এবং এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে graduate degree from any university এবং তারপরে আছে এনি অফ the following, অর্থাৎ বি নম্বর থেকে যে কোনো একটা, degree in education for hearing impaired from university, যে কোনো একটা ইউনিভার্সিটিতে তোমাদের ডিগ্রি ইন এডুকেশন থাকতে হবে, তাহলে আবেদন করতে পারছো। এবং certificate in teaching the deaf from state recognized teachers training center, তোমাদের teachers deaf from state recognized teachers training center থেকে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। এবং তোমাদের এখানে বেতন থাকছে 33,400 টাকা থেকে 86,100 টাকা পর্যন্ত। এবং এখানে তোমাদের বয়স লাগছে 18 থেকে 39 বছরের মধ্যে। 18 থেকে 39 বছর বয়স হলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং SC, ST, OBC, PH candidate হলে অবশ্যই তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। তো এই হলো তোমাদের শূন্যপদ সম্পর্কিত বিস্তারিত তথ্য। তো যারা আবেদন করতে চাও বা যারা যোগ্য, অবশ্যই এই পোস্টে আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দিও। এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো, যদি এরকম সরকারি বেসরকারি খবর বা কোনো গোপনীয় খবর পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.